হ্যালো বন্ধুরা, তো দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে দেখে ভাবলাম একটু ভিডিও করতে যাই। তো ভিডিও করতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে দেখো, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, পাঁচটা বাজে। আর আজকে সারা রাতে আমার এই চুল শুকাবে কিনা আমি জানি না, আমি তো পুরো ভিজে তার একাকার। ইস, কী অবস্থা, অসম্ভব জোরে বৃষ্টি হচ্ছে। আর কি আর করা যাবে, আমি একা একাই, মানে আমার তো আর ক্যামেরা ধরার কেউ নেই, আমি একা একাই ফোন নিয়ে ভিডিও করতে গেছিলাম। তো আমার ফোনটারও তো যা অবস্থা হয়েছে, ফোন পুরো পুরো ভিজে গেছে, ফোনটার কিছু হবে কিনা জানি না। আর আমি এই সন্ধ্যাবেলা ভিজলাম, আমি জানি না আমার শরীর খারাপ হবে কিনা, পুরো ভিজে একাকার। সারা রাতে আজকে আর চুল শুকাবে না। আর এমনিতেই এত চুল উঠছে, এখন যদি আবার এই চুল না শুকনো হয়, তো চুল উঠে অবস্থা দেখেছো দেখেছো টানলেই চুল উঠছে, কোথায় কোথায় চুল উঠছে, যা কি অবস্থা। তো চলো, টাটা।